গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো একটু আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ওটা খুব তাড়াতাড়ি hamster Kombat যে not available যে সমস্যাটা হচ্ছিলো ওটাই অলরেডি ঠিক করে যাচ্ছে। তো আমি আজকে দেখাবো কিভাবে এটা ঠিক করবেন। সো সো চলুন শুরু করা যাক। সো এই যে হ্যামস্টার কম্বাটের ভিতরে ঢুকে এই যে এখানে যে ড্যাশবোর্ড, প্রথমে ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে এই যে আপনারা প্রথমে এই যে এখানে ক্লিক করবেন, এই যে প্রথমে আপনারা এই এটাতে ক্লিক করবেন, এইটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে তারপরে আপনারা এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে এই যে এই এই যে এইটা এইটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে এই যে এখানে স্টার্ট লেখা আসছে, স্টার্টে একটা ক্লিক করে দিলে এই যে আপনাদের এখানে প্লে ইন ওয়ান চেক, এই প্লে ইন ওয়ান চেকে একটা ক্লিক করে দিবেন, দিলেই দেখবেন আপনাদের মানে অ্যাকাউন্টটা আবার শুরু হচ্ছে, দেখেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আল্লাহ হাফেজ।